আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব কুষ্টিয়া ভেড়ামারা মনি পার্কে, যেটা লালন শাহ ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজের পাশে অবস্থিত। দেখেন, দেখা যাচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুল্লি। ঢুকে হচ্ছে এই অংশ, ছোট ছোট গাছপালা দেখা যাচ্ছে। প্রথমে ছোট গাছ, এখানে দেখা অনেক পাখি, হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে, সাথে ডান পাশে না গাছের নার্সারি আছে। এখানে দেখেন ঝর্ণা ছোট একটা, দেখেন নদী শুকিয়ে কি হয়েছে, পুরা বালুচর, পানি দেখাই যাচ্ছে না, এত শুকাইছে নদী। এই হচ্ছে পার্কের অংশ। এখানে উঁচু পাহাড়ের মতো করে গাছপালা লাগা দিয়ে হয়েছে। এখান থেকে হার্ডিঞ্জ ব্রিজ, পারমাণবিক চুল্লি, তারপর নদীর অল্প অংশ পানিও দেখা যাচ্ছে। এই দেখেন গাছের নার্সারি, এখানে নার্সারিতে গাছ বিক্রি করা হয়, বিভিন্ন ধরনের ওষুধি গাছ, ফলের গাছ আছে, এখান থেকে আপনার নিতে পারবেন। আমি আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সব গাছই আছে এখানে, ছোট বড় সব গাছই পাবেন। এখন আমি সামনের দিকে আগাবো।
বের করো বাদাম,
হুম, এটা হচ্ছে মনি পার্ক,
বাদাম বের করো।
না পরে, আগে ভিডিও টিডিও করিয়ে আসি।
দেখেন সামনে লেখাই আছে মনি পার্ক, ঝর্ণার কারণে দেখা যাচ্ছে না।
উপরে আছে বুঝছো, ক্যাফে ট্যাফে সব আছে।
ওটা পরে, আগে ঘুরিয়ে আসি।
এখানে আমি সামনে আগাইয়ে যাব। এই যে দেখেন মনি পার্ক লেখাই আছে, এখানে মানুষরা আসছে পার্কে বেড়াইতে। এই যে দেখেন ঝর্ণা, সুন্দর ঝর্ণা,
আর সুন্দর একটা ছবি তুমি তো মাঝখান থেকে ছবি নষ্ট করে দিল।
সামনে মনি পার্ক লেখা।
এখানে বাচ্চাদের খেলাধুলা করারও
এদিকে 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 করতে করতে খেলা দুটো বারোটা হয়ে
বিভিন্ন কি বলে এটাকে, হ্যাঁ দেখেন এখানে ঘোড়া চড়তেছে।
সময় নাকি?
এটা বাচ্চাদের ট্রেন টাইপের। দেখেন হার্ডিঞ্জ ব্রিজ, পরমাণু চুল্লি সবই দেখা যাচ্ছে, সাথে পানিও দেখা যাচ্ছে, কিন্তু বেশিরভাগ বালি। নদী শুকিয়ে বেশি বালি হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা সামনের দিকে আগাচ্ছি আরো।
ব্লক
পার্কটা বেশি একটা বড় না, মোটামুটি ছোটও না, মোটামুটির মধ্যে আছে।
ব্লক ক্যামেরা লাগে একশো,
এ হচ্ছে হাঁটার অংশ।
তাই না?
আমি বেশিরভাগ ডান পাশ থেকে নিয়ে চেষ্টা করছি।
ক্যামেরা পরিষ্কার, ক্যামেরা পরিষ্কার।
নদীতে পানি থাকলে আরো সুন্দর লাগতো, এখন পানি নাই।
পাবলিকের কাজ হচ্ছে।
দেখেন এই যে পার্কের একটা অংশ, বাচ্চারা সামনে খেলাধুলা করতেছে। বাচ্চাদের সাথে বড়রাও দোলনায় চড়ে মজা করতেছে।
নদীর পাড়ে তো এখানে পানি থেকে এই যে পানি, এই দেখো, একদিকে কাপড় তুলে ফিরে গেল।
ফিরে নাই,
বোরখা কাপড় তুলে দিত, বোরখা তুলে দিয়েছিল, মাথা ঢুকাই দিয়ে
এখানে বাচ্চাদের
ফিরে না।
না
মজা দেওয়ার জন্য বিভিন্ন পার্কের জিনিসপত্র আছে।
পার্ক চলে।
ঈদের সময় ভিড় থাকে বেশি না? ঈদের সময় ভিড় থাকে বেশি।
হ্যাঁ, আমার যে ভিড়ে তা না।
দেখেন এটার নাম কি বলে আমি ভুলে গেছি, এই জন্য আপনাদেরকে বলতে পারতেছি না।
সরবে গাড়িটা সরবে, তুমি যাও।
এটার এন্ট্রি ফি মূলত পঞ্চাশ টাকা। আমি আপনারা গিয়ে এই পার্কে ঘুরে আসতে পারেন।
পানিটা হেভি সাইজ
যারা কুষ্টিয়াবাসী আছেন, পাবনাবাসী আছেন, ঈশ্বরদীবাসী আছেন, নাটোরবাসী আছেন, সবাই গিয়ে এখানে ঘুরে আসতে পারেন।
মামা এটা তোলো।
পার্কটা অনেক সুন্দর। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল খেজুর, কোনো প্লাস্টিকের খেজুর না, অরিজিনাল গাছের অরিজিনাল খেজুর।
দেশি
দেখেন কত সুন্দর খেজুর, এগুলো পাকলে আরো সুন্দর লাগবে।
ভাই
আমরা সামনের দিকে আগাই।
ঘুরে এসে সামনে যাবো। হ্যাঁ একবার
সামনে এটা হচ্ছে রেস্টুরেন্ট।
নদী শুকায় কি হয়েছে?
আমরা সামনে বেড়াই না মামা।
হ্যাঁ,
এখানে একটা স্পটে, এই স্পটটা ভাড়া নিয়ে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম
কি আমার
দেখেন পানি শুকিয়ে চর হয়ে আছে, কোনো পানি নেই,
কটা কেন ছিল মারা সব তো ইএমআই ইয়ে করছিল।
শুধু বালি আর বালি, মনে হচ্ছে মরুভূমি।
হ্যাঁ, যথেষ্ট খরচ হলে
পানি থাকলে আর একটু সুন্দর লাগতো।
আমরা দেই হচ্ছে চার হাজার টাকা, চার হাজার তিন হাজার সবাই মিলে পনেরো
আমি এর থেকে আর ভিতরে যাইনি, কারণ ওদিকে এখন পর্যন্ত ভালো মতো কাজ শেষ হয়নি।
মানে ফিফটি সিক্সটি পার্সেন্ট
আমি এই পর্যন্ত এসেছি,
আর দরকার নাই যাওয়ার,
একদম নিজে এই এদিকে আরো ভিডিও আছে, ওদিকে তো
এখন আমি আবার ফেরত যাব।
দরকার নাই।
দরকার নাই,
চলো সামনে দিকে।
দেখেন এখানে ওরা ঘুরতে আসছে। এটা মূলত একটা রেস্টুরেন্ট। বাচ্চা দেখেন লুকিয়ে খেলা করতেছে। নদীতে পানি থাকলে আরো সুন্দর লাগতো। নদীটা শুকিয়ে আছে, এবারই প্রথম দেখলাম এত শুকিয়ে আছে। দেখেন এটা স্টার্ট করা হয়েছে,
ব্রিজ দেয় না, কিছু দেয় না, শব্দ হচ্ছে কি দেখছো? ব্রিজ দিলে এত শব্দ হয় না,
আর শব্দ হবে না,
সবাই এখন মজা করবে এটা উঠে।
আরো জোরে আর কথা
আরো জোরে হবে। আরে হাসি পাগল রে, হা। বমি চাপেন যান, ভালো লাগবে না বমি চাপে। আমি আগে ওইটার মাথা খারাপ হয়ে গেছিল।
মাথা করে।
এখান থেকে সুন্দর দেখেন হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে, সাথে ট্রেন যাচ্ছে, ছোট্ট একটা ট্রেন, লোকাল ট্রেন। দেখেন ট্রেন যাচ্ছে, অনেক শব্দ হচ্ছে, জানি না আপনারা শব্দ শুনতে পাচ্ছেন কিনা।
আগে ছোটবেলায় নদীটা পার হইতাম ফেরি দিয়ে, এখন লালন শাহ ব্রিজ হয়েছে, এখন বেশিরভাগ গাড়িতে পার হওয়া হয় এই নদীটা। দুই ব্রিজের উল্টা পাশে ঈশ্বরদী। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।